নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Sudevi Kitchen তোমাদের সবার স্বাগত। দেখো, মাছটা আগে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে এবার মেখে নেবো, সাথে একটু লেবুর রস দেবো। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, তোমরাও বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। লবণ হলুদ আর লেবুটা দিয়ে ভালো করে মেখে নিলাম। সঙ্গে একটু সরষের তেল দেবো। এটাকে মেখে নেবো ভালো করে, তারপর ভেজে নেব। একবারে কড়া করে লাল লাল করে ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হবে, তারপর তেল দিয়ে মাছটা ভেজে নেব। কলার মোচা হাতে একটু তেল দিয়ে নেব, তাহলে কালো ভাবটা হাতের মধ্যে হয় না। এটাকে ছুলে নেব। দেখো, এর মধ্যে একটা শক্ত জিনিস আছে, এটা যতই তুমি ভালো করে রান্না, সাত আট মিনিটের মতন মোচাটা সিদ্ধ করে নিলাম। এবার নামিয়ে দারচিনি, গোটা জিরে আর দেবো একটু কালো জিরে, আলু, কাঁচা লঙ্কা জিরা। মশলাটা বেটে নেব, জিরে, গোটা ধনে, আদা, লঙ্কা। হয়ে গিয়েছে কলার মোচাটা, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। মাছের ঝালও হয়ে গিয়েছে। একটু কচু ছিল, গাঠি কচু, আর একটু মাথা ছিল, ওটাতে বানিয়ে নেব রসুন ফোড়ন দিয়ে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।